আসসালামু আলাইকুম। আমি আজকে যেই জায়গায় আছি সেটি হচ্ছে মুক্তাগাছা উপজেলার কাশিমপুর ইউনিয়ন, যেখানে কৃষক ভাইয়েরা গতবারের দামের জন্য এইবার বিপুল পরিমাণে শশা চাষ করেন। কিন্তু তাদের একটি সমস্যা হচ্ছে, তারা যে আগাম ফুল আসার কথা ছিল সেই ফুলগুলো ঝরে যায়, যার কারণে সকল প্রকার শশা প্রায় একই সময়ে মাঠে আসে এবং এর সাথে উৎপাদনের মাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে তাদের এই বাজার দর মারাত্মকভাবে কমে যায় এবং তারা হচ্ছে বর্তমানে একশো ষাট থেকে দুইশো টাকা মণ, সেক্ষেত্রে চার থেকে পাঁচ টাকা করে কেজি শশা পাইকারিতে বিক্রি করছে। তো কৃষি আসলে একটি চ্যালেঞ্জিং পেশা, যারা করবেন খুব সতর্কতার সহিত করতে হবে। ধন্যবাদ।